নমস্কার বন্ধুরা, Jolforing kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের মটর ডালের বড়া করে দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো মটর ডাল। মটর ডালটা আমি 3-4 ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর 3-4 ঘন্টা পরে মটর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে শিলনোড়ায় আমি বেটে নিয়েছি। আর এর সাথে মিশিয়েছি কাঁচা লঙ্কা বাটা, রেড চিলি ফ্লেক্স, এই দেখুন কিছুটা রেড চিলি ফ্লেক্স দিয়েছি এই যে, আর দিয়েছি কালো জিরে, হিং, জোয়ান আর লবণ আর চিনি। এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি মটর ডালটা। এবার আমি আর একটা জিনিস দিয়েছি, দেখেছেন, আপনাদের বলতে ভুলেই গেছি, দিয়েছি কারি পাতা। এই সমস্ত উপকরণ দিয়ে আমি মটর ডালের বড়াটা আপনাদের ভেজে দেখাবো। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে মটর ডালের বড়াগুলো ভেজে তুলে নেব। তাহলে কি কি উপকরণ দিয়েছে চলুন আর একবার বলি। দিয়েছি ভেজানো মটর ডাল, যেটা আমি শিলনোড়ায় বেটেছি, দিয়েছি কারি পাতা, জোয়ান, কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা, রেড চিলি ফ্লেক্স, লবণ, চিনি আর সামান্য হিং। এগুলো দিয়েই আমি ব্যাটারটা মেখে এখন এই মটর ডালের বড়াগুলো ভেজে তুলে নেব। এই যে এভাবে আমি মটর ডালের বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, বাকিগুলো কিন্তু এখনও কড়াতে হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।